আসসালামু আলাইকুম। আজকে আমরা কিভাবে একটি কামিজ জামা সেলাই করব ব্যান্ড কলার দিয়ে, সম্পূর্ণ ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন। এর আগের পর্বে আমরা কাটিং দিয়েছিলাম, তো ওই জামাটাই আজকে আমরা সেলাই করব। প্রথমে আমি কাপড়ের ভাঁজ খুলে নিয়েছি, নিয়ে আমি এক্সট্রা একটা টুকরা কাপড়ের উপরে আমরা প্রথমে সামনের পাড়ের গলাটা বসায় নিব। ফিউজিং দিয়ে কেটে নিয়েছিলাম, আপনারা আগে দেখছেন। এখন আমি প্রথমে লব দিয়া গলার উপরে একটা সেলাই দেব। এটা আমাদের লব দিয়ে ভালো করে ভালো করে খেয়াল করে দেখতে হবে যে আমরা প্রথমে লবে একটা সেলাই দিব। এইভাবে সুন্দর করে কাপড়টাকে হাত দিয়ে ধরে আস্তে আস্তে আমরা সেলাই দিয়ে নিব। আমাদের গলার পাশটা থাকতে হবে সাড়ে পাঁচ। ব্যান্ড কলারের ক্ষেত্রে আমাদের সাড়ে পাঁচ, কারণ সাড়ে পাঁচ না দিলে মাথা ঢুকবে না। আমি সাইড দিয়ে বাড়তি কাপড়টা কেটে নিতেছি। আপনারা যারা নতুন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। আমাদের জামার বডি হচ্ছে ছত্রিশ ইঞ্চি। পুরো ভিডিওটি না টেনে দেখবেন। এখন আমি গলার লব দিয়ে একটা সেলাই দিয়ে নিতেছি পাকা করে। আপনারা এইভাবে পাকা করে সেলাই করে নেবেন। আমি কিন্তু সামনের পারে গলাটা বানিয়ে নিয়েছি। এখন আমাদের কাজ হলো মাঝ সেন্টার করে নেব। এটা আমাদের মাঝ সেন্টার গলার। এখন আমি সামনের পাড়ের আমি প্রথমে গলাটা জয়েন দিব। প্রথমে এর জন্য আমি উপরে মাঝ সেন্টার করে নিতেছি। মাঝ সেন্টার করে করে নেওয়ার পরে আমরা মাঝ সেন্টারে দুইটা বসাইয়ে নিব। বসানোর পরে এভাবে মাঝ বরাবর একটা সেলাই দিয়ে নিব, যাতে আমাদের গলাটা সরে না যায়। এখন আমি ফিউজিংয়ের লব দিয়ে, ফিউজিংয়ের উপরে না, ফিউজিংয়ের পাশ দিয়ে আমি সেলাই দিয়ে নিতেছি। একটু ভালো করে দেখবেন, তাহলে ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পারবেন। আমার কিন্তু লবে সেলাই দেওয়া শেষ। এখন আমি একটু বাড়তি কাপড় রেখে আমি অ্যালাউন্সটি কেটে নিতেছি। আপনারা যারা নতুন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, শেখার অনেক কিছুই আছে। এখন আমি চাক্কানি দিয়ে কেটে নিতেছি। এখন আমি পাইল সাইড থেকে উল্টা সাইডে গলাটাকে নিয়ে নিলাম। এখন আমার প্রথম কাজ হচ্ছে লব দিয়ে একটা সেলাই দেওয়া। আপনারা এই ভিডিওটির মাধ্যমে কলার কিভাবে জয়েন দিতে হয় তাও শিখতে পারবেন। আমি লব দিয়ে একটা সেলাই দিয়ে নিতেছি। আমি প্রথমে লব দিয়ে সেলাই দিয়ে নিলাম। এখন যেহেতু ব্যান্ড কলার আমাদের হাতে সেলাই কোনো প্রয়োজন নয়, তাই আমি পাশ দিয়ে উল্টো সাইড থেকে গলা সুন্দর করে সেলাই দিয়ে নিতেছি। আমাদের হাতের কাজের কোনো প্রয়োজন নেই।
আমি কিন্তু গলাটাকে পাকা করে সেলাই করে নিলাম। এখন আমি পিছন পাটের সাথে আমি সামনের পাটটা জয়েন দিব, পুট জয়েন দিব। ভালো করে দেখেন, এভাবে কাপড়টাকে মেলে আমরা এক পাটের পর আর এক পাট রাখবো। রেখে আমরা প্রথমে খোলা সাইড থেকে আমরা পুট জয়েন দেব। আমাদের মাঝখানে গ্যাপটা থাকবে সাড়ে পাঁচ। আবারও বলছি, যেহেতু কলার হবে আমাদের সাড়ে পাঁচের নিচে মাথা ঢুকবে না। এইভাবে আপনারা এক এক করে দুই পার্ট জয়েন দিয়ে নেবেন। আমি পুট জয়েন দিয়ে নিছি, দেখেন সাড়ে পাঁচ ইঞ্চি আছে এখানে। তারপরে আমরা মাঝ সেন্টার করে নিতেছি। এখন আমার কাজ হচ্ছে আমি ব্যান্ডটাকে বানিয়ে নিব। এখন আমাদের কাজ হলো ব্যানের। এভাবে আপনারা একটা টুকটা কাপড় নেবেন, নেওয়ার পরে ব্যান্ডটা তো আমি কাটিং আগেই দেখাছিল দেখাইছিলাম। এখন আমি সুন্দর করে লবে একটা সেলাই দিব ব্যানের। এভাবে আপনারা লব দিয়ে একটা সেলাই দিবেন ব্যানের জন্য। ব্যানের পাশের কাপড়টা আমি কেটে নিতেছি, বাড়তি কাপড়। এখন আমি ভালো করে দেখেন, এইভাবে কাপড়টাকে উল্টিয়ে আমরা সেলাই দিব। এভাবে রাউন্ড ঘুরিয়ে সেলাই দিতে হবে। এখন আমি ব্যান পাকা করব। এভাবে পাশের কাপড়টাকে আমরা কাটিং করে নিতেছি। এখন আমি পাইল করে নিব। কিভাবে পাইল করে নিতে হয়, এভাবে উল্টে নিতে হবে। উল্টে নেওয়ার পরে আমি লব দিয়ে একটা সেলাই দিব। এভাবে আপনারা রাউন্ড ঘুরিয়ে লব দিয়ে একটা সেলাই দিবেন। আমাদের এখানে বাড়তি ওরকম কোনো কাপড়ের প্রয়োজন নেই, একটু কাপড় হলেই হব। পরে আমরা পাইল দিকে এভাবে পাকা করে সেলাই দিব। এভাবে আপনারা পাকা করে সেলাই দিবেন। তারপরে আমরা ব্যানের মাঝ সেন্টার করব। মাঝ সেন্টার করার পরে আমাদের কিন্তু ব্যানের কাজটা শেষ। এখন আমরা বডির উপরে কিভাবে ব্যানটা জয়েন করব, এইভাবে আপনারা মেশিনের উপরে মাঝ সেন্টার করবেন। প্রথমে দেখেন, এটা আমাদের উল্টা সাইড, আমি যেটা চক দিয়ে দাগ দিলাম, উল্টা সাইড উপরে থাকবে এবং পাইল সাইড নিচে থাকবে। পরে আমরা মাঝ সেন্টার করে এভাবে এক ফিটে একটা সেলাই দেব। এই এই সাইডে সাড়ে পাঁচ ইঞ্চি, আমি যে গলার গ্যাপটা ছিল সাড়ে পাঁচ ইঞ্চি, এতটুকু আমরা সেলাই দিয়ে নিব। তারপরে আমরা কিভাবে ব্যান্ডটাকে জয়েন দিব, ব্যান্ডটা আমাদের জয়েন হবে। এবার উপর থেকে আমরা নিচের দিকে ব্যান্ডটাকে ভরে দিব। পরে আমরা লব দিয়ে একটা সেলাই দিব প্রথমে।
আমি প্রথমে একটা সেলাই দিয়ে নিয়েছি, এখন এবার এটার পাশ দিয়ে আরেকটা সেলাই দিয়ে নেব, বাড়তি সেলাই। এটা আপনারা দিলেও পারেন, না দিলেও হবে, কোনো সমস্যা নেই। আমি কিন্তু প্রথমে সামনের কাজটা যে আছে গলার কাজটা শেষ হয়ে হয়েছে। দেখেন আমাদের ব্যান্ড কলার লাগানো শেষ। এখন আমাদের প্রথমে বডির মাপ নিতে হবে। আমাদের বডি হচ্ছে ছত্রিশ ইঞ্চি, ছত্রিশের অর্ধেক হচ্ছে আঠারো। এখন আমরা দুই সাইডে সমান অ্যালাউন্স রেখে ছত্রিশ ইঞ্চি মাপ দিয়ে নিব, আঠারো ইঞ্চি। এই সাইডে কিন্তু সমান অ্যালাউন্স রাখতে হবে। আমাদের কোমর হচ্ছে একত্রিশ ইঞ্চি, তার মানে সাড়ে পনেরো। এভাবে সমান মাঝ সেন্টার সাড়ে পনেরো দাগ দিতে হবে। এটা আমাদের কোমরের মাপ। এখন আমাদের হিপের মাপ হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চি, সাড়ে সতেরো। এখন আমি সেলাই দিয়ে নেব সাইড, বডি সেলাই দিয়ে নিতেছি। অবশ্যই আপনারা ডাবল সেলাই দিবেন বডির ক্ষেত্রে, কারণ ডাবল সেলাই না দিলে যে কোনো সময় খুলে যেতে পারে। আপনারা এইভাবে সাইড মেরে নেবেন। আমরা উল্টা সাইড থেকে পাইল সাইডে এইভাবে সেন্টার করে নিব, যাতে আমাদের নিচের সকেট সেন্টারের সাথে যেন অ্যাকুরেট হয়। আমি ডাবল সেলাই দিয়ে নিলাম। এখন আমি সাইড সেলাই করব। ভালো করে দেখবেন আপনারা যারা নতুন, সাইডটা অবশ্যই আঁকা বাঁকা হতে পারে। এক্ষেত্রে প্রথমে আমি এক বাস দিয়ে এভাবে দুই বাস করে নিব। ভালো করে খেয়াল করে দেখবেন, আমরা বাম হাত দিয়ে কাপড়টাকে ধরে ডান হাত দিয়ে আমরা দূরের থেকে ধরবো এবং বাম হাত দিয়ে কাছ থেকে ধরা ধরতে হবে। এভাবে আপনারা সুন্দর করে সাইডগুলো ভেঙে নেবেন। যদি কামিজের সাইড সেলাই সুন্দর না হয় তাহলে কিন্তু আমাদের কামিজটাই সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আর নিত্য নিত্য ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। এভাবে সাইড সেলাই করবেন, পরে আমরা লব দিয়ে একটা সেলাই দিয়ে নেব। আপনারা সুন্দর করে সাইডগুলো সেলাই করে নিতে পারেন। যেহেতু আপনারা নতুন, তাহলে আপনারা এই জিনিসটা অবশ্যই আস্তে আস্তে সেলাই করবেন। আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি আস্তে আস্তে কাজ সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করছি। এভাবে আপনারা সাইডগুলো সেলাই করে নেবেন।
আমার সাইড সাইড সেলাই করা শেষ। এখন আমি নিচে সেলাইটা দিয়ে নিব। ঠিক একইভাবে সাইডে যেমন সেলাই দিয়েছি, এখন নিচেও আমরা একইভাবে দুই বাস করে সেলাই দিয়ে নিব। আমাদের মনে রাখতে হবে যাতে আমাদের আধা ইঞ্চির উপরে যেন সেলাইটা না হয়। সাইড সেলাই আমরা মন মতো করলে হবে না, তো আমাদের সাইডগুলো যেন আধা ইঞ্চির উপরে না যায়। আপনারা মেজারমেন্ট ধরে আধা ইঞ্চি পরিমাণে সেলাইটা দিলে সাইডগুলো দেখতে সুন্দর লাগবে। এভাবে আপনারা সাইড সাইড ধরে সাইড ধরে মিলিয়ে যেন যাতে কোনো আপ ডাউন না হয়, এভাবে দুইটি সাইড নিচের হেমটা করে নেবেন। এভাবে ধরবেন, ধরে দুই সাইড মিলিয়ে নেবেন যাতে কোনো ছোট বড় না হয়। এভাবে যদি সেলাই করতে পারেন তাহলে দেখবেন আপনাদের কামিজের সাইডগুলো অনেক সুন্দর হবে। আপনাদের কি কি ভিডিও প্রয়োজন আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার সাইড সেলাই করা শেষ। এখন আমি হাতা উপর থেকে সেন্টারে দাগ দিয়ে নিয়েছিলাম, আগে মিলিয়ে নিলাম। পরে আমি প্রথমে যেহেতু হাতা আড়াই গজের জামা উপরে সেলাই পরে, এর জন্য আমি প্রথমে হাতা সেলাই করে নিতেছি। যদি বেশি মোটা হয় তাহলে আপনাদের অবশ্যই তিন গজের উপরে কাপড় লাগবে। যেহেতু স্বাস্থ্য কম এর জন্য আমি আড়াই গজ কাপড় নিয়েছিলাম। এভাবে আপনারা ডাবল সেলাই দিয়ে নেবেন। এখন আমি হাতার মোহরি সেলাই করে নেব। আপনারা ঠিক সাইডের মতোই আধা ইঞ্চি সেলাই দিয়ে নেবেন। এখানে মেজারমেন্ট ধরে দেখবেন যে আধা ইঞ্চি কত কত কয় সুতা হয়। একইভাবে আমি দুই হাতা সেলাই করে নিতেছি। আমি মোহরির লবে একটা সেলাই দিয়ে নিলাম। এখন আমাদের হাতার মোহরি হচ্ছে নয় ইঞ্চি, নয়ের দুই ভাগ করলে হয় সাড়ে চার ইঞ্চি। এভাবে মেজারমেন্ট ধরে সাড়ে চার ইঞ্চিতে একটা সাড়ে চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। তারপরে আমাদের যে মরার যে সেন্টার দিয়েছিলাম, কাঠ বসায় নিয়েছিলাম, ওই কাঠের সাথে সেলাই শেষ করতে হবে। এইভাবে আমরা দুইটি হাতা সেলাই দিয়ে নিব।
আমি দোনোটি হাতা বানিয়ে নিলাম বানিয়ে নিলাম। এখন আমি হাতা জয়েন দিব। ভালো করে দেখেন, আমাদের বডির জয়েনের সাথে এবং হাতার যে নিচের জয়েনের সাথে এভাবে ধরতে হবে। ধরে আমরা এই যে বাড়তি কাপড়টাকে মুড়িয়ে দিতে হবে, কারণ মুড়িয়ে দিল না দিলে আমাদের হাতা কিন্তু টান লাগবে। আমাদের যে উপরের যে কাঁধের যে পুরের সাথে যে সেন্টারটা, ওই সেন্টারটার সাথে আমাদের হাতার জয়েন অ্যাকুরেট রাখতে হবে, না হলে কিন্তু আমাদের হাতা অ্যাকুরেট হবে না। এভাবে আপনারা সুন্দর করে হাতাগুলো জয়েন দিয়ে নেবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এইভাবে আপনারা দুইটি হাতা জয়েন দিয়ে নেবেন। আশা করি ভিডিওটি অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে। আমি সম্পূর্ণ বোঝানোর চেষ্টা করেছি। সেম একইভাবে আপনারা হাতাগুলো জয়েন দিয়ে নেবেন। আর হাতার মোহরির আপনারা যেন বডি হালকা বডি টান টানবো, কিন্তু হাতা যেন না টানি। হাতা টানলে কিন্তু আমাদের হাতা অ্যাকুরেট হবে না ভুলেও।